প্রতিদিন অসংখ্য চিন্তা আসে আমাদের মনে, আবার চলেও যায়। কিন্তু আমরা খুব কম সময়ই ভেবে দেখি এই চিন্তার উৎস কোথায়। একটা চিন্তা জন্ম নেয় কোনো ভয়কে, কোনো আশা থেকে, অথবা কখনো ক্ষণিকের কোনো অনুভূতি থেকে। যদি আমরা একটু থামি, নিজের ভেতরের কথা বোঝার চেষ্টা করি, তবে হয়তো বুঝতে পারবো চিন্তা আসলে আমাদের কোনো শত্রু নয়, এগুলি শুধু বার্তা যা আমাদের মনে করিয়ে দেয় আমরা এখনো বেঁচে আছি, এখনো খুঁজছি, এখনো জানতে চাই আমি কে। যখন মন শান্ত হয়, তখন চিন্তা থেমে যায়, তার ওজন কমে যায়। তখন প্রতিটি চিন্তা হয়ে ওঠে আলোর মতো, যা আমাদের আত্মার পথ দেখায়। তাই পরের বার চিন্তা এলে তাকে তাড়িয়ে দিও না, তাদের পাশে বসো, নিঃশব্দে শোনো। হয়তো সেই নীরবতার মধ্যেই তুমি নিজেকে খুঁজে পাবে।